ঠিক যেন জহির রায়হানের একুশের গল্পের তপু। মুগ্ধ ও তাদের বন্ধু জাকির আন্দোলনের মাঝে একটু বিশ্রাম নেয়ার জন্য রোড ডিভাইডারের ওপর বসেছিলেন। হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজু কমার্শিয়ালের ওদিক থেকে দৌড়ে আসছে। আমরা দেখলাম, কিছুটা ধীর গতিতেই উঠব ভাবলাম। 2-3 সেকেন্ড পর মুগ্ধর পায়ের উপরে হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল, চল। প্রথমে জাকির উঠে দৌড় দিলেন এবং তারপর তিনি। কিন্তু 3 থেকে 4 কদম যাওয়ার পর আমার সামনেই জাকিরকে দেখছি দৌড়াচ্ছে, কিন্তু আমার পাশে মুগ্ধ নেই। থেমে গেলাম। পেছন ঘুরে তাকাতেই দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকেই মাটিতে পড়েছে। চোখ দুটো বড় করে আমার দিকে তাকিয়ে আছে। হাতে সেই অবশিষ্ট বিস্কিট আর পানির বোতলের পলিথিন। কপালে গুলির স্পষ্ট চিহ্ন। গুলি লেগেছিল কপালে, ঠিক মেয়েরা যেখানে টিপ পড়ে। আমি চিৎকার করলাম, জাকির, মুগ্ধ গুলি খাইছে।